এখানে সবাই তোমার খাওয়া দাওয়া করে নিতেছে, এখানে কি খাইবা কিছু? হ্যাঁ
সব বাইক নিয়ে দেবো।
হ্যাঁ,
যাও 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 যাও, কিন্তু কিছু খাওয়াইলেই না, বুঝলাম না। ওদিকে কি ওদিকে ঘর না আছে নাকি বাপ।
আসলে আমরা হোটেল খুঁজতেছি কিন্তু হোটেল পাচ্ছি না। তো হোটেল না পাওয়াতে আমরা এখন খাওয়া দাওয়া করে নাই, এমনি বাংলা হোটেল পাই নাই, খালি কাচ্চি আর বিরিয়ানি। তো ট্যুরে এসে যদি কাচ্চি আর বিরিয়ানি খাই কোনো লাভ হবে না। আসসালামু আলাইকুম। টিকিট কত ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, দুইটা দেন। তো এখান থেকে মহামায়া লেক ঢোকার আগে এখান থেকে টিকিট কাটতে হবে। জনপ্রতি টিকিট হচ্ছে তিরিশ টাকা, আমরা দুইজন, হ্যালো, আমাদের লাগবে ষাট টাকা। এখানে গেটের মধ্যে টিকিট জমা দিতে হবে নাকি? জমা দাও। তো আমরা প্রবেশ করলাম এখন মহামায়া লেক। তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে ট্রেন যাচ্ছে ওই পাশে। তো এই হলো মহামায়া লেকের গেট। দোস্ত কিছু বলবে?
হুম,
কিছু বলবে সবার উদ্দেশ্যে এখন?
সবার উদ্দেশ্য করে আর কি বলার আছে, বর্তমানে পেট শান্তি, দুনিয়া শান্তি।
দুনিয়া শান্তি।
তো এখন দেখি বাকিটা ঘুরবো।
আচ্ছা, আমরা মহামায়া লেকের ভিতরে ঢুকেছি, এখন সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে কি পাওয়া যায়। তবে একটা দুঃখের বিষয় হলো, আমরা চাচ্ছিলাম দুজনে রাত্রেবেলা ক্যাম্পিং করতে মহামায়া লেক, বাট ক্যাম্পিং করতে পারবো না, কারণ এখন নাকি ক্যাম্পিং নিষিদ্ধ। জিজ্ঞেস করা হলে জিজ্ঞেস করছিলাম ক্যাম্পিং নিষিদ্ধ কেন, তো ওনারা বললো যে জুন মাস থেকে হয়তো বা ক্যাম্পিং চালু হতে পারে, যদি আলোচনা সাপেক্ষে আর কি। তার মানে বোঝা গেল আইন শৃঙ্খলা যে নিরাপত্তার জন্য হয়তো ক্যাম্পিংটা বন্ধ করা হয়েছে আপাতত। তবে শীতকালের দিকে আবার ক্যাম্পিং হয়তো বা সব ঠিক থাকলে আবার চালু করা হবে। আমরা যারা মুসলিম আছি তারা চাইলে মহামায়া লেক ঢোকার পরে আমরা এখানে নামাজ আদায় করতে পারবো। তো এটা হচ্ছে ওই পাশের অংশ, আর এটা হচ্ছে ইবাদতখানা। তো এই রুট ধরে যাওয়ার পরে একটা মসজিদ পাবো, সেই মসজিদে আমরা নামাজ আদায় করতে পারবো। তো এটাই হচ্ছে সেই মসজিদ, দেখতে পাচ্ছেন সামনে, এই মসজিদে নামাজ আদায় করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি মসজিদ আছে ছোট্ট, এখানে মসজিদের মধ্যে নামাজ আদায় করা যাবে।
ঝর্ণা কিন্তু গোসল করতে পারবে, ঝর্ণা
পাশাপাশি এখানে অনেকে দেখতে পাচ্ছেন বসে রেস্ট নিচ্ছে। এই হলো ঠান্ডা পানি, এটা কি ঝর্ণা পানি নাকি? হ্যাঁ, এই দৃশ্যটা আসলে অনেক সুন্দর। অনেকে এখানে গোসল করতেছে ঢাকা থেকে এসে।
মহামায়া লেকের পানি প্রবাহিত হচ্ছে আর এই পানির মধ্যে সকলে গোসল করতেছে দুপুর টাইম। তো আজকে এই দুপুরে অনেক রোদ পড়ছে আর রোদের তীব্রতা গরম অনেক, যার কারণে এখানে সকলে গোসল করে নিচ্ছে, কারণ এই পানিটা অনেক ঠান্ডা পানি। তো এখানে গোসল করে বেশ সবাই নিজেদেরকে একটু ঠান্ডা করতেছে আর কি। তো এখানে যদি আপনারা আসেন একটু গোসল করে নেবেন, এই পানিটা বেশ ঠান্ডা। মহামায়া লেকের ভিতরে সিঁড়ি দিয়ে আপনাকে উপরের দিকে উঠতে হবে।
এটা বলে এটা বলে এটা বলে ঠিকই তো।
তো উপরের দিকে উঠে তো আমরা মহামায়া লেক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেকে কোনো পানি নেই,
মানে কই ক্যাম্পিং করে দোস্ত?
আসবেন না। এখন এগুলো সবই দেখতে পাচ্ছি বন্ধ। আর এখানে পানির যে অবস্থা, পানির কালারটা একেবারেই বাজে। তো আমরা এখন চাইছিলাম আমরা একটু বোটে করে ঘুরবো, কিন্তু বোটে করে ঘুরতে পারিনি, কারণ পানির যে অবস্থা দেখলাম এই অবস্থা আসলে ঘোরা সম্ভব না। তুমি কি বলো দোস্ত, ঘুরবা?
হুম হুম না, এটা বর্ষাকালের জন্য যা বুঝলাম আর কি মূলত।
হ্যাঁ, এটা বর্ষাকালের জন্য এখনো মূলত বলো বর্ষাকাল শুরু হয়নি, মাত্র পানি আসতেছে। তো এই আর কি। তো এটা হচ্ছে মহামায়া লেক, এখানে আপনি বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন। তো পাহাড়ের উপরে এখন বেশ বাতাস, ভালোই লাগতেছে এখানে হাঁটতে ঘুরতে। দেখতে পাচ্ছেন সকলে সকলের মতো করে হাঁটতেছে। তো এখন একেবারে দুপুর টাইম, এটা হচ্ছে উপরের দিকে উঠতেছে এখন আমরা। তো মহামায়া লেকের উপরের দিকে আসছিলাম, বাট এখানে খুব রোদ, আমরা এখন ব্যাক করতেছি, চলে যাচ্ছি। লেকের ভিতরে যে মাঠটা আছে এই মাঠের মধ্যে তারা ফুটবল খেলতেছে। তো এরকম করে আপনারা চাইলে কোনো গ্রুপের সাথে আসতে পারেন, এসে এরকম করে ফুটবল খেলতে পারেন, এনজয় করতে পারেন। আবার এখানে খাওয়া দাওয়ার অবস্থা সবকিছু আছে। সবাইকে বিদায় দাও, আমরা এখন বের হয়ে যাচ্ছি।
তো সবাইকে বিদায় জানিয়ে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হব। সবার কাছে দোয়া চাই যেন আমরা সেই আমাদের আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি।
জুলাই অথবা আগস্টে পুরোপুরি বর্ষার সিজন আসতে হবে যেন।